রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। গতকাল রাতে রাজধানী নির্বাচন কমিশন কার্যালয়ে এক ব্রিফিংয়ে এই কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। গতকাল বিকেলে সরকার আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার প্রজ্ঞাপন জারি করে। এরপর চার ঘন্টার বেশি সময় ধরে বৈঠক করে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের সিদ্ধান্ত নেয় নির্বাচন কমিশন। বৈঠক শেষে গতরাতে ইসি সচিব আখতার আহমেদ আওয়ামী লীগের নিবন্ধন স্থগিতের তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় কমিশন এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের পরিবর্তন না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে Bangladesh আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনগুলোর যে কার্যক্রম নিষিদ্ধ করেছে, তার ধারাবাহিকতায় ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হলো। সেই অনুযায়ী আমরা আজকে গেজেট নোটিফিকেশনটা জারি করেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিজ্ঞপ্তি প্রজ্ঞাপন, সেটার ধারাবাহিকতায় আমরা এখানে এটা করেছি।